তো হ্যালো গাইস, আমরা এখন রেডি হয়ে রয়েছি। আমি এখন রেডি। তো আমার ক্যামেরার পিছনে যে আছে ও রেডি, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে রয়েছে। তো মেয়ে নেই, তো আমি যাচ্ছি আমার মেয়েকে আনতে। তো আমার মেয়ে কালকে গিয়েছিল পিসির বাড়িতে, তো কালকে আসে নাই। আর হচ্ছে এখন আমরা যাব আনতে। আর ওখানে রয়েছে আজকে লোকনাথ ঠাকুরের পুজো, কালকে আর আসে না, তো এখন আমরা আনতে যাচ্ছি। ক্যামেরাটা এদিকে এদিকে করছে, আমি কোন দিকে তাকাবো বুঝতে পারছি না। তো আমরা এখন রেডি হয়ে যাবো আনতে। আর ওখানে পুজোর ওখানে রয়েছে সবাই, তো ওখানে পুজোর ওখানে যাবো, গিয়ে মেয়েকে নিয়ে আর ওখানে দেখি যদি খিচুড়ি পাই তো খিচুড়ি খাবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো। আর একটা ইনভাইট রয়েছে আজকে একটা বাড়িতে, তো তোমাদের দাদা ভাই একটা বন্ধুর বাড়িতে ইনভাইট রয়েছে লোকনাথ ঠাকুরের পুজো। দেখি যদি টাইম পাই তাহলে ওখানে যাব, আর যদি ওখানে যাই তো তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নেবো, তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা রেডি হয়ে রয়েছি, তো এখন যাবো। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
ড্রেসটা কিরকম হয়েছে কাকুর ড্রেস?
সুন্দর।
দেখো অর্ধেক রাস্তায় এসে নাকি তোমাদের দাদা ভাইয়ের গরম লেগে গিয়েছে, বলছিল যে দোকানে দাঁড়িয়ে একটা স্ট্রিং খাই। তো দুজনে দুটো স্ট্রিং নিয়ে খেয়ে নিলাম। এখানে খাওয়া দাওয়া করে আবার যাব। তো ঠান্ডা ঠান্ডা জুসটা ছিল, তো ভালোই লাগছিল খেয়ে। আর আজকে অনেক গরম দিয়েছিল, গরমের জন্য তো স্ট্রিং খাওয়াই ভালো, তাই এটা খেলে এনার্জিটা ভালো থাকে। তো এখানে দেখো আবার গাড়িতে উঠে গেলাম, উঠে তো চলে যাচ্ছি। আজকে না অন্য রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে, এই রাস্তাটার নাম নাকি পুঁটিমারি। তো এইদিকে আমি একদিনও আসি না এদিক দিয়ে, তো আজকে প্রথম এলাম এই রাস্তা দিয়ে। তো রাস্তায় এসে ভীষণ ভালো
রাস্তা দিয়ে
ভালো লাগে।
লেগেছে, কারণ এই রাস্তায় কোনোদিনও আসি না।
কি
তো এদিকে না মনে হচ্ছে না ঠান্ডা ঠান্ডা ভাব, আর এদিকে অনেক গাছপালা রয়েছে না, তার জন্য ঠান্ডা ঠান্ডা লাগছিল, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল একটা।
এটা হচ্ছে কি জায়গার নাম? পুঁটিমারি। এই জায়গাটার নাম হচ্ছে পুঁটিমারি। এদিকে আমি আসি নাই, আজকে প্রথম আসলাম এদিকে।
তোমরা দেখলে রাস্তাতে আসার সময় কত সুন্দর লাগছিল ভিউটা। তো এইদিকে আমরা চলে এলাম মন্দিরে। এটা হচ্ছে দুই নম্বর মন্দির, এটা নাকি নতুন মন্দির। এই মন্দিরে না আমরা এসেছি, তো তখন আমার বোনকে ফোন করলাম এখানে এসে, তো বললো না এটাতে আমরা নেই, পুরোনো মন্দিরের মধ্যে রয়েছি আমরা। তো এখান থেকে আমরা আবার বেরিয়ে তারপরে ওই মন্দিরে যাব। তো এখানে একটু দেখে নিলাম এই মন্দিরের এখানে। তো এখানে অনেক লোকজন হয়েছে, এখানে অনেক ভিড়ভাট্টা রয়েছে। তারপরে তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বেরিয়ে গেল ওই মন্দিরে, ওখানে যাব, ওখানে মেয়ে রয়েছে আর বোনরা সবাই রয়েছে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সত্যি এদিকে রাস্তাটা না খুবই সুন্দর, রাস্তাটা না মানে এদিকে যে সেগুলো রয়েছে, বাগান রয়েছে, খুবই সুন্দর লাগছিল। আর মানে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার না ভীষণ ভালো লাগে। তারপরে তো এসেই থাকলাম মন্দিরে, ওখানে ঠাকুরকে প্রণাম করে নিয়ে চলে এলাম। এই যে খিচুড়ির এখানে সবাই নিয়ে বসে রয়েছি, তো এখানে নিয়ে আমরা খাবো সবাই। তো সবাই বসে দেখলে তো কিভাবে বসে খাচ্ছিল সবাই।
আমার মেয়েকে কালকে থেকে দেখে নাই, আজকে এই যে দেখো পিসি বাড়িতে কেমন লাগলো? ভালো ভালো লাগে। তুমি এখন বাড়ি যাবো তো? বাড়ি যাবে? বাড়ি বাড়ি যাবে এখন। আজকে এখন আমি বাড়ি নিয়ে যাবো। আর এখানে দুইজন বুড়ি খাচ্ছে দেখো, এই দেখো বুড়িগুলা।
খাওয়া দাওয়া করে উঠে গেলাম এখানে। তো উঠে একটু চারিদিকটা একটু ভিডিও করে নিলাম, ভিডিও ক্লিপ নিলাম। তো এইদিকে দেখো এই যে নদীটা রয়েছে, ভীষণই ভালো লাগছিল নদীটা দেখতে। আর চারপাশটা দেখো বাগান রয়েছে। তারপরে এই যে চলে এলাম ফটোশ্যুট করতে, এখানে তিনজন মিলে ফটোশ্যুট হচ্ছে। আর এই দেখো পোজ দিচ্ছে তিনজনেই, তিন বোন ওরা। তো হচ্ছে দুটো ভাগ্নি আর আমার মেয়ে, তিনজন মিলে একটু ফটো তুলে নিল। আর এখানে একটু গান হচ্ছিল, তো এখানে আমরা একটু গান শুনে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো।
একটু অন্য গান শোনাবো, শুনুন। পরবর্তী শিল্পী আসছে, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আসা পর্যন্ত আমি একটি গান করছি।
তো ওখানে গান শুনলাম আর গল্প সল্প করে তারপরে বেরিয়ে পড়েছি। তো আমরা তো অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম। তো দেখো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা লেগে গিয়েছে।